দেখা যায় যে আমরা আজকে আপনাদেরকে ভিডিওতে বলবো যে আপনারা কোনোভাবেই পুরাতন ব্যাটারি ব্যবহার করবেন না এবং ব্যবহার করা ভালো না আইপিএস গুলোর সাথে। পরের দিন দেখবেন যে আরেকজন ভিডিও তৈরি করবে, সে বলবে যে দেখেন আমাদের আইপিএস আপনারা এই পুরাতন ব্যাটারি ব্যবহার করতে পারবেন, নতুন ব্যাটারি ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা নাই। ফলে দেখা যায় যে আমরা আপনাদেরকে সচেতনমূলক ভিডিও করতে যে আমরাই নিজেরাই বিতর্কের মধ্যে পড়ে যাই এবং আমরাই নিজেরাই প্রশ্নবিদ্ধ হয়ে যাই। তো দেখা যায় যে আমাদের আইপিএস সেক্টরটা বর্তমানে এমন একটা অবস্থা হয়ে গেছে, আপনারা জানেন যে অনলাইনে মধু বিক্রেতা এবং হলো দেখা যায় যে ওই যে হানিনাট বিক্রেতার মতন আমাদের আইপিএস গুলো কিন্তু এরকম অনেক ব্যবসায়ী হয়ে গেছে এবং ভুলভাল বিভিন্ন ইনফরমেশন দিয়ে আইপিএস বেচার চেষ্টা করে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এনার্জি ওয়ার্ল্ড আইপিএস এর পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো বরাবরের মতনই নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে আমরা উপস্থিত হয়েছি। আমাদের আজকের সাবজেক্টটি একদমই ব্যতিক্রম একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে আমরা উপস্থিত হলাম। তো আপনারা আমাদের পেছনে দেখতে পাচ্ছেন হলো দুই ধরনের ব্যাটারি আমরা রেডি করেছি, একটি হলো আমাদের ডাই ব্যাটারি আর একটি হলো আমাদের লিড অ্যাসিড ব্যাটারি। এই দুটো ব্যাটারি কিন্তু হলো মূলত আমাদের ইজি বাইক এবং অটো রিক্সা ভ্যানের ব্যাটারি আমরা এখানে আপনাদের জন্য উপস্থিত করেছি। আপনারা কিন্তু নিয়মিত আমাদের কাছে ফোন দেন এবং হোয়াটসঅ্যাপে নক দেন এবং আমাদের ইউটিউব চ্যানেলে জানতে চান যে ভাই আমরা আসলে আমার বাসায় একটি পুরাতন ইজি বাইকের ব্যাটারি রয়েছে, আমরা আপনাদের আইপিএস এর সাথে ব্যবহার করতে পারবো কিনা। তো মূলত এই ব্যাটারিগুলো আমাদের আইপিএস না, যে কোনো আইপিএস এর সাথে আপনার ব্যাটারি ব্যবহার করতে পারবেন। যদি আপনার ব্যাটারিটা 100% ভালো হয় এবং পরিপূর্ণ ভালো হয় তাহলে আপনারা ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা নাই। তবে এই ব্যাটারিগুলো যদি আপনাদের কোনো কারণবশত ড্যামেজ থাকে অথবা সেল বর্নিং থাকে অথবা কোনো কারণবশত একটি সেল দুর্বল, তাহলে ব্যবহার করলে আপনারা কি সমস্যায় পড়তে পারেন সেই বিষয় নিয়ে আপনাদেরকে আমরা ডিটেলস দেওয়ার চেষ্টা করব। অবশ্যই আমাদের ভিডিওর সাথে থাকবেন। আজকের ভিডিওটা আপনাদের জন্য মূলত করা, ভিডিওটা হয়তো একটু বড় যেতে পারে, এই জন্য আপনাদের কাছে আমরা ক্ষমা চেয়ে নিচ্ছি। তো প্রথমে আপনাদেরকে আমরা বলবো যে আমরা কিন্তু কোনো সময় ইজি বাইকের ব্যাটারি এবং অটো রিক্সার ব্যাটারি, এই ব্যাটারিগুলো আইপিএস এর সাথে সাজেস্ট করি না। আর করলেও যারা দেখা যায় কম লোড চালায় তাদেরকে বড় জোর নতুন ব্যাটারিগুলো কিনেন, তাহলে কোনো সমস্যা নাই। কিন্তু পুরাতন ব্যাটারিগুলো আসলে আমরা পক্ষপাতী না, কিন্তু তারপরে ভিডিও মূলত করা এই জন্যই দেখা যায় যে আমরা আজকে আপনাদেরকে ভিডিওতে বলবো যে আপনারা কোনোভাবেই পুরাতন ব্যাটারি ব্যবহার করবেন না এবং ব্যবহার করা ভালো না আইপিএস গুলোর সাথে। পরের দিন দেখবেন যে আরেকজন ভিডিও তৈরি করবে, সে বলবে যে দেখেন আমাদের আইপিএস আপনারা এই পুরাতন ব্যাটারি ব্যবহার করতে পারবেন, নতুন ব্যাটারি ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা নাই। ফলে দেখা যায় যে আমরা আপনাদেরকে সচেতনমূলক ভিডিও করতে যে আমরাই নিজেরাই বিতর্কের মধ্যে পড়ে যাই এবং আমরাই নিজেরাই প্রশ্নবিদ্ধ হয়ে যাই। তো দেখা যায় যে আমাদের আইপিএস সেক্টরটা বর্তমানে এমন একটা অবস্থা হয়ে গেছে, আপনারা জানেন যে অনলাইনে মধু বিক্রেতা এবং হলো দেখা যায় যে ওই যে হানিনাট বিক্রেতার মতন আমাদের আইপিএস গুলো কিন্তু এরকম অনেক ব্যবসায়ী হয়ে গেছে এবং ভুলভাল বিভিন্ন ইনফরমেশন দিয়ে আইপিএস বেচার চেষ্টা করে। তো সবসময় আপনারা চেষ্টা করবেন যে আইপিএস এর সাথে অবশ্যই ভালো মানের একটি আইপিএস এর ব্যাটারি ব্যবহার করার জন্য, এটাই চেষ্টা করবেন আপনারা। এর বাইরেও দেখা যায় যে অনেকের বাজেটের সমস্যা হয়ে থাকে অথবা বাসায় এই ধরনের পুরাতন ব্যাটারি থাকে, তো অনেকে ভাবে যে আপাতত যেহেতু ব্যাটারি একটি রয়েছে আমরা ব্যবহার করতে থাকি, যতদিন ব্যবহার করি পরবর্তী নষ্ট হয়ে গেলে আমরা পরবর্তী ব্যাটারি দিয়ে নতুন ব্যাটারি লাগাবো অথবা পরবর্তী সিদ্ধান্ত নেব। তো অনেকে এইভাবে নিতে চায়। তো আসলে আপনারা ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা নাই, যদি আপনার ব্যাটারিটা 100% ভালো হয়ে থাকে এবং মোটামুটি ভালো হলেও চলবে, কোনো সমস্যা নাই। তো আপনারা কিন্তু দুইটা সমস্যায় পড়তে পারেন মূলত, এবং এই দুইটা সমস্যাই হলো সবচেয়ে বড় সমস্যা। এই সমস্যা যদি দুটো আপনাদের না হয়ে থাকে আপনাদের সাথে, তাহলে আপনারা দিদারসে ব্যবহার করতে পারবেন। তো প্রথমে আপনাদেরকে আমরা বলি, তো আমাদের এই ব্যাটারিগুলো কিন্তু আপনারা জানেন যে 6টি সেল হয়ে থাকে, প্রত্যেক সেল 2 ভোল্ট করে। তো 2 ভোল্ট করে হওয়ার কারণে কিন্তু আমাদের 12 ভোল্টের ব্যাটারি এগুলো, ওকে। তো দেখা যায় যে পুরাতন এই ব্যাটারিগুলো কিন্তু আমাদের দেখা যায় রিক্সা ভ্যানে চলে এবং দেখা যায় অনেক সময় ওভার চার্জে, বেশিরভাগ ওভার চার্জে দেখা যায় যে আমাদের এই ব্যাটারিগুলো কিন্তু যে কোনো একটি সেল দেখা যায় আমাদের হলো শর্ট থাকে অথবা একটু ড্যামেজ থাকে। আমি আপনাদেরকে সহজে বোঝানোর জন্য বলতেছি, অথবা শর্ট থাকে অথবা ড্যামেজ থাকে। তো আমাদের আইপিএস না, যে কোনো আইপিএসই মূলত কিন্তু চার্জিং কাট অফ আমরা 14.20 ভোল্ট থেকে 14.40 ভোল্ট, সর্বোচ্চ 14.50 ভোল্টের মধ্যে আমরা কাট অফ রাখি। তো ফলে দেখা যায় যে আমাদের আইপিএসগুলো যখন 10 থেকে 12 এম্পিয়ার আমরা চার্জিং সেট করে দিই এবং 14.40 ভোল্ট অথবা 14.20 ভোল্ট আপনাদের চার্জিং কাট অফ করে দিই, তো তখন দেখা যায় কি, যদি কোনো কারণবশত ব্যাটারি যদি সেল শর্ট থাকে, তো আপনারা যখন আইপিএস এর সাথে এইভাবে যখন চার্জিং অবস্থায় রাখবেন, আইপিএসটা চার্জিং অবস্থায় রাখবেন, তো তখন দেখা যায় কি নির্দিষ্ট একটা টাইম হওয়ার পরে যেমন আমাদের আইপিএসগুলো কাট অফ হয়ে যায়, ফুল চার্জ কাট অফ হয়, আপনাদের ব্যাটারিগুলো খারাপ থাকার কারণে কিন্তু সবসময় ব্যাটারিটা গরম হয়ে যাবে এবং ব্যাটারিও আইপিএস দুটাই গরম হয়ে যাবে, বিদ্যুৎ বিল বেশি আসবে এবং আপনারা ভাববেন যে হয়তোবা আইপিএসটা সমস্যা, আমাদের কাছে নক দিবেন যে ভাই আইপিএসও গরম হয়ে যাচ্ছে, ব্যাটারিটাও গরম হয়ে যাচ্ছে। তো এই সমস্যাটাই মূলত সবচেয়ে বেশি হয়ে থাকে পুরাতন ব্যাটারির ক্ষেত্রে। তো এই জিনিসটা অবশ্যই আপনাদেরকে মাথায় রাখতে হবে, পুরাতন ব্যাটারি লাগানোর পরে যদি আপনারা এরকম গরম হয়ে যায় এবং পানি শুকে যাবে এবং বিদ্যুৎ বিল বেশি আসবে, আইপিএস গরম হবে, এই সমস্যা কিন্তু আপনারা সবচেয়ে বেশি ফেস করবেন। তো এই সমস্যা হলে কিন্তু অবশ্যই আপনাদের ব্যাটারিটি খারাপ, এক নাম্বার। তো আপনাদের আরেকটি সমস্যা হতে পারে কিন্তু, সেটা হলো যে দেখা যায় বিদ্যুৎ চলে যাওয়ার পরে আপনাদের 20 থেকে 25 মিনিট চলছে, চলার পরে দেখবেন যে ব্যাটারিটা লো হয়ে গেছে। আবার বিদ্যুৎ আসার পরেও দেখবেন যে খুব দ্রুত সময়ের মধ্যে full charging cut off show করতেছে, অর্থাৎ ফুল চার্জিং শো করেছে। অর্থাৎ নর্মালি দেখা যায় আমাদের একটা আইপিএস 4 থেকে 5 ঘন্টা লাগে ফুল চার্জ হতে, এবং দেখেন যে আপনার এই পুরাতন ব্যাটারি খারাপ হওয়ার কারণে আধা ঘন্টা 20 মিনিটের মধ্যে ব্যাটারি ফুল চার্জ, এবং বিদ্যুৎ চলে যাওয়ার পরে অনেক সময় 10 থেকে 15 মিনিট চলার পরে কিন্তু ব্যাটারি লো। এই দুটো সমস্যা মূলত হতে পারে, এর বাইরে অন্য কোনো তেমন সমস্যা হওয়ার চান্স নেই। তো মূলত পুরাতন ব্যাটারি ব্যবহারের ক্ষেত্রে এই দুটো জিনিস আপনাদেরকে মাথায় রাখতে হবে। এছাড়া আপনারা ব্যবহার করতে পারবেন, আমাদের আইপিএস হোক অথবা যে কোনো আইপিএস হোক আপনারা ব্যবহার করতে পারবেন। তো আমরা মূলত আপনাদেরকে নিষেধই করে দিই যে আপনারা ব্যবহার না করাই ভালো, যেহেতু আপনাদের বাসায় থাকে এবং বাজেটের একটি বর্তমানে অনেক ইস্যু। আমাদের বাংলাদেশে একটা আইপিএস এর ব্যাটারি 200 এমপির ব্যাটারি কিনতে গেলে এই মুহূর্তে দেখা যায় 20 থেকে 22 হাজার টাকা, 25 হাজার টাকা থেকে 30 হাজার টাকা দামেরও আছে। তো সেখানে অনেকের একটি বাজেটের সমস্যা হয়ে থাকে, এই জন্য আপনারা পুরাতন ব্যাটারি ব্যবহার করতে চান, করতে পারবেন।
তো কোনো সমস্যা নাই, মূলত এই দুটো সমস্যা হতে পারে। তো আজকের ভিডিওটা মূলত আপনাদের এই ইনফরমেশন দেওয়ার জন্য আমরা তৈরি করেছি। তো আমরা আপনাদেরকে সব সময় কিন্তু আমরা জানি যে আপনাদেরকে মূলত সচেতনমূলক ভিডিওটা দেওয়ার চেষ্টা করি, যেহেতু আপনারা আমাদের কাস্টমার এবং কাস্টমার বাইরে অনেকে আমাদের ভিডিওগুলো দেখে থাকেন। তো আমরা কিন্তু আমাদের দিক থেকে সর্বোচ্চ চেষ্টা করি যে আপনাদের আইপিএস রিলেটেড সর্বোচ্চ সতর্কতামূলক ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করি। তো আজকের ভিডিওটা মূলত এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আমাদের এনার্জি ওয়ার্ল্ড পরিবারের জন্য দোয়া করবেন, আমরা যেন আপনাদেরকে আরও সামনে সর্বোচ্চ মানের সার্ভিস দিতে পারি এবং সর্বোচ্চ মানের প্রোডাক্টের কোয়ালিটি দিতে পারি। আমরা এই লক্ষ্য নিয়ে ইনশাল্লাহ কাজ করে যাচ্ছি। আপনারা সাপোর্ট দিবেন এবং আপনারা আমাদেরকে সর্বোচ্চভাবে সাপোর্ট দিয়ে যাচ্ছেন, এইভাবে আমাদের পাশে থাকবেন আশা করি। আসসালামু আলাইকুম।